নিজের থুতু নিজেই চাটছে। সামাজিক মাধ্যমে ক্ষমা চাওয়ার পরেও ট্রোলিংয়ের শিকার কাঞ্চন মল্লিক। এমনকি তারই সহ অভিনেতারা তাকে তুলোধনা করলেন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা কাঞ্চন মল্লিক 2রা সেপ্টেম্বর একটি ধর্ণা মঞ্চ থেকে চিকিৎসকদের উদ্দেশ্যে বেফাঁস মন্তব্য করে বসেন। এমনকি চিকিৎসকের বোনাস এবং বেতন নিয়েও কটূক্তি করতে শোনা যায় তাকে। তারপর শিল্পীদের পুরস্কার পাওয়া নিয়েও কথা বলেন সেই মঞ্চ থেকে অভিনেতা। তারপর থেকেই সামাজিক মাধ্যমে গর্জে ওঠেন অভিনেতা কাঞ্চন মল্লিকের সহ অভিনেতা অভিনেত্রীরা। সামাজিক মাধ্যমে দেখা গিয়েছে বিদীপ্তা, সুদীপ্তা, সুজন নীল দেবনাথ, ঋত্বিক প্রমুখদের গর্জে উঠতে। তারা জবাব দিয়েছেন কাঞ্চন মল্লিককে। এছাড়াও সাধারণ মানুষ নানান সমালোচনা করেছেন কাঞ্চনের এই বেফাঁস মন্তব্যকে কেন্দ্র করে। বেগতিক দেখে একটি ভিডিও শেয়ার করে ক্ষমা চান উত্তরপাড়ার বিধায়ক।
জানাই যে আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত। আবার বলছি, আমি ক্ষমার থেকে বড় জিনিস হয় না, আমি সেই ক্ষমাটুকু আপনাদের কাছে ভিক্ষা চাইব।
অভিনেতা কাঞ্চন মল্লিককে দেখা যায় নিজের ভুল স্বীকার করে নিতে সেই ভিডিওতে। এমনকি তিনি যে লজ্জিত সে কথাও বলেন অভিনেতা কাঞ্চন মল্লিক। তবে তারপরেও কটাক্ষ পেছন ছাড়ল না তার। কাঞ্চনের সামাজিক মাধ্যমে ক্ষমা চাওয়ার পর অভিনেতা ritwick chakraborty, anirban chakraborty বিঁধলেন কাঞ্চনকে। কাঞ্চনের নাম উল্লেখ না করে ritwick chakraborty তার সামাজিক মাধ্যমে লেখেন, বাজারের চায়ের দোকানের লোকটা সিরিয়াস গলায় বলল, যখন ব্যাঙ ফোঁস করে তখন দেখবি একটু পরে নিজের থুতু নিজেই চেটে নিচ্ছে। অভিনেতা anirban chakrabarti তার সামাজিক মাধ্যমের পাতায় নাম উল্লেখ না করে বলেন, সোনা, তোমার বারবার ভুল হয় কেন এত? ভুল করো আর ক্ষমা চাও? একগাদা বিশ্বাস করুন বলতে হয় বাক্যের মাঝে, শুনতেও তো বাজে লাগে। এছাড়াও সাধারণ মানুষও অভিনেতাকে কটাক্ষ করেন। দেখা যায় এক ব্যক্তি লেখেন, ঠিক বলেছেন, এখনো অভিনয় করে যাচ্ছে, এত ক্ষমা প্রার্থী হলে পদত্যাগ করুক। উনি কালীঘাটের ঘন্টা যে পাচ্ছে বাজিয়ে চলে যাচ্ছে। তবে এ বিষয়ে আপনাদের কি বক্তব্য আপনারা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।